এসোনা আল্লাহর গুণগান গাই, এসোনা মন প্রাণ জুড়াই। সকলে একটু এসোনা আল্লাহর গুণগান গাই, এসোনা মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো সবাই, আল্লাহু আকবার। সবাই বলে আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর টানে সুর ভেসে আসে। কথা কন ঠিক কি না? ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর টানে সুর ভেসে আসে। ও নামের তুলনা পাবে না, পাবে না, ও নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই নাই রে। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই। সকলে আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ঠিক না কন? ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও নামের তুলনা পাবে না, পাবে না, ও নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাহি নাই রে। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার। গুণগান গাইতে হবে কার? আল্লাহর গুণগান গাইতে হবে দোয়ার মাধ্যমে। আল্লাহ পাক জানিয়ে দেয়, রে মুসলমান, আমার প্রশংসা করতে হবে প্রথমে, তারপরে আমার গুণগান গাইতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান গাইলে আল্লাহ খুশি হয়। এখন প্রশ্ন হলো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে কেন আর রহমান আর রহিম দুইটা শব্দ নিয়ে আসলেন? রহমান অর্থ হলো